আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার ছেলে গাজর খেতে পছন্দ করে না। আমি তাকে মাঝে মধ্যে বাড়িতে গাজরের পরোটা বানিয়ে দিই, খেতে খুব ভালো হয়। তাই আজকে আমি আপনাদের গাজরের পরোটাটা বানিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি 5 পিস গাজর এইভাবে বানিয়ে ধুয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এটাকে মিক্সি করে নেব। দেখুন বন্ধুরা, মিক্সি করে নিয়েছি। এখানে একটা গামলা নিয়েছি। গামলার মধ্যে এক বাটি ময়দা দিয়ে দেব, স্বাদ মতো চিনি, সাদা তেল, স্বাদ মতো লবণ। খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। ময়দাটা যত ভালোভাবে মেশানো হবে, পরোটাটা তত খেতে টেস্টি হবে আর ফুলবেও ভালো। এবার আমি গাজরের পেস্ট দিয়ে দেব। যতটা প্রয়োজন ততটা নেব আমি। ডোটা আমি এইভাবে নরম করে তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, পেস্ট আরও এতটা আমার থেকে গেছে। এবার লেচি কেটে নেব। লেচি কেটে এইভাবে তৈরি করে নিয়েছি। এবার বেলে নেব। কি সুন্দর কালার লাগছে, তাই না বন্ধু?
পরোটা আমি একটু মোটা করে বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, সবগুলো পরোটা আমি বেলে নিয়েছি। এবার ভেজে নেব। আমি যখন ডো তৈরি করি, আমি কোনো জল ব্যবহার করিনি, গাজরের পেস্ট দিয়ে ডোটা তৈরি করেছি। আপনাদের যদি জল প্রয়োজন হয় তবে আপনারা জল দিবেন। তাওয়া গরম হয়ে গেছে, পরোটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পরোটাগুলো ভেজে নিয়েছি, আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখেছেন বন্ধুরা?